আমরা যখন খাবার বানাই তখন তাতে নানান রকম স্বাদবর্ধক সামগ্রী অ্যাড করি, যাতে যে রান্নাটা বা পদটা তৈরি হবে সেটা সুস্বাদু হয়। এই নানান রকম স্বাদবর্ধক সামগ্রীগুলোর মধ্যে দুটো বেসিক ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট বা উপাদান হলো চিনি এবং নুন। এই দুটো উপাদান যদি সঠিক অনুপাতে সঠিক রেশিওতে খাবারে অ্যাড না করা হয়, সেই রান্নাটার মধ্যে যতই গুরুত্বপূর্ণ বা যতই ভালো ভালো সামগ্রী অ্যাড করা হয়ে থাকুক না কেন, খাবার বা যে পদটা তৈরি হচ্ছে, যে আইটেমটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু সুস্বাদু হয় না। কিন্তু প্রশ্নটা এসে দাঁড়ায় দু বছরের কম বয়সে বাচ্চার খাবার তৈরির ক্ষেত্রে। রেকমেন্ডেশনে শোনা যায় যে এক বছর অবধি বাচ্চার খাবারে আলাদা করে নুন অ্যাড করা উচিত নয় এবং দু বছর বয়স অবধি বাচ্চার খাবারে আলাদা করে সুগার বা চিনি অ্যাড করা উচিত নয়। কিন্তু অনেকেই বলে থাকে যে চিনি এবং নুন ছাড়া খাবারটা আমরাই যেখানে খেতে পারি না, সেখানে একটা বাচ্চা খাবে কি করে? অল্প একটু দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, দেওয়াই যায়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে নুন এবং চিনি দিয়ে দিলে বাচ্চাটা খেয়ে তো নেবে, কিন্তু প্রভাবটা বেশ গভীরে তার জীবনে এসে পড়বে। কিভাবে সেটা বলবো এবং সেই কুপ্রভাবটা অ্যাভয়েড করার জন্য বা এড়িয়ে চলার জন্য আমাদের কি কি করতে হবে সেটাও আজকে আমি ভিডিওতে আলোচনা করব। আমরা আলোচনার প্রথমেই যে রেকমেন্ডেশনের কথাটা শুনলাম সেটা আসলে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফের মতন সংস্থা থেকে দেওয়া। আলোচনা শুরু করার আগে আপনাদের নলেজের জন্য একটা কথা বলে রাখি। এই যে নুনের কথা বলছি না, সল্ট, যেটা আমরা খাবারে অ্যাড করি বা খাবারের সাথে নিই, যেটাকে টেবিল সল্ট বলা হয়, সেটার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, মানে সোডিয়ামের একটা ক্লোরাইড। সোজা ভাষায় বলা চলে সোডিয়াম এবং ক্লোরিন দুটোই আমাদের টেবিল সল্ট বা যে আমরা নুন খাই সেই নুনের মধ্যে বর্তমান থাকে। প্রথম যে কারণের জন্য একটা বাচ্চার খাবারে অতিরিক্তভাবে লবণ অ্যাড করতে বারণ করা হয় সেটা হলো বৃক্ক বা কিডনির অপরিপক্কতা এবং সেটার উপরে চাপ সৃষ্টি। আসলে ব্যাপারটা হয় কি যে একটি শিশুর জন্মের পর তার কিডনি বা বৃক্ককে প্রপারলি ম্যাচিওর হতে বা পরিপক্ক হতে এক বছরের কাছাকাছি টাইম লেগে যায়। এই সময় যদি তার শরীরে অতিরিক্ত সোডিয়াম, I repeat, অতিরিক্ত সোডিয়াম যদি হয়, তখন সেটা কিন্তু তার বৃক্ক বা যে কিডনি তার উপরে প্রেশার বা চাপ সৃষ্টি করে। একটা বাচ্চার জন্মের পর থেকে এক বছর অবধি ডেফিনেটলি শরীরে সোডিয়ামের চাহিদা থাকে, কিন্তু সেই সোডিয়ামের প্রয়োজনীয়তা বা চাহিদাটা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক থেকে পরিপূরণ হয়ে যায়। এমনকি ছ মাসের পরে গিয়ে যখন আমরা এক্সটার্নাল ফুড বা কমপ্লিমেন্টারি ফুড বা সলিড ফুড শুরু করছি, সেখানে যে ফলমূল নিচ্ছে বা যে সেদ্ধ শাকসবজি নিচ্ছে সেখান থেকে তার শরীরে সোডিয়ামের যতটা প্রয়োজনীয়তা সেটা পরিপূরণ হয়ে যায়। কিন্তু এই সময় আমরা তাকে যে আলাদা করে খাবার দিচ্ছি তাতে রোজ টেবিল সল্ট অ্যাড করতে থাকি, তার মানে তার শরীরে সোডিয়ামের পরিমাণটা বাড়তে থাকবে। অপরিপক্ক কিডনি কিন্তু এই অতিরিক্ত সোডিয়ামটাকে প্রসেস করতে পারে না, নিয়ে উঠতে পারে না, ফলে কিডনির ওপরে চাপ পড়ে এবং তার যে রেচন ক্রিয়া সেটা ব্যাহত হয় বা ক্ষতিগ্রস্ত হয়। রিসেন্টলি একটি গবেষণায় উঠে এসছে একটি বাচ্চার জীবনের প্রথম এক হাজার দিন, এই এক হাজার দিনটা শুরু হয় ঠিক কনসেপশন বা গর্ভধারণের সময় থেকে, অর্থাৎ ভ্রূণ যখন থেকে তৈরি হলো তারপর থেকে জীবনের এক হাজার দিনের মধ্যে যদি অতিরিক্ত লবণের ব্যবহার করা হয় তাহলে সেটা কিন্তু তার জীবনে কার্ডিওভাস্কুলার ডিজিজ অর্থাৎ হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপের সমস্যা এনে দিতে পারে। এবং WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই স্টেটমেন্টটাকে সাপোর্ট করে তারা রেকমেন্ড করছে বাচ্চার খাবারে আলাদাভাবে যেন অতিরিক্ত লবণ ব্যবহার না করা হয়। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিষ্কার জানাচ্ছে যে একটি প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে দৈনন্দিন সোডিয়াম, শুধুমাত্র সোডিয়ামের চাহিদা হচ্ছে দু হাজার এমজি। এই দু হাজার এমজিটা সারা দিনে যদি পাঁচ গ্রাম লবণ নেওয়া হয় তাতে পরিপূরণ হয়ে যায়। আর দু থেকে পনেরো বছরের বাচ্চার ক্ষেত্রে এটাই অনেকটা কমের দিকে থাকে। ন্যাশনাল হেলথ সার্ভিসেস ইউকে বলছে এক থেকে তিন বছরের বাচ্চাদের ক্ষেত্রে লবণের ব্যবহারের পরিমাণ বা লবণ যেটা শরীরে তার প্রয়োজনীয় সোডিয়ামের মাত্রাকে পরিপূরণ করতে পারে, এক থেকে তিন বছরের ক্ষেত্রে দু গ্রাম বা তার কমে হলেও যথেষ্ট, কিন্তু এক বছরের নিচের ক্ষেত্রে একদমই নয়। এবার চিনির বিষয়ে আসে। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিশিয়ান বলছে যে দু বছর বয়স বা তার ওপরে বয়সে বাচ্চাদের ক্ষেত্রে সারাদিনে আপনি ছ চামচ চিনি অ্যালাউ করতে পারেন, মানে সারাদিনে যা খাবার দাবার খাচ্ছে সেই সব মিলিয়ে গুছিয়ে। কিন্তু দু বছরের নিচে কোনোভাবেই অ্যাডেড সুগারওয়ালা খাবার দেওয়া যাবে না বা সুগার আলাদা করে অ্যাড করা যাবে না। এই যে সুগারের কথা বলছি সেটা প্রধানত চিনি বা রিফাইন্ড সুগারের কথা বলছি। স্বাভাবিকভাবে অনেকে প্রশ্ন করবেন তাহলে যখন অ্যাডেড সুগার বা রিফাইন্ড সুগার আমি দিতে পারছি না, খাবারটা মিষ্টি করার জন্য মিশ্রি, মধু বা গুড়? দেখুন, এটা এক বছরের নিচে কখনোই দেওয়া উচিত না। এক থেকে দু বছর বয়সে অ্যাভয়েড করতে পারলে খুব ভালো হয়। কেন জানেন? একটি শিশুর দাঁত উঠতে না উঠতেই বা দাঁত ওঠার আগেই যদি খাবারে অতিরিক্ত চিনি ব্যবহার করা হয় বা অ্যাডেড সুগারওয়ালা খাবার দেওয়া হয় তাহলে তার ক্যাভিটি হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে বেড়ে যায়। ফেডারেল ইউনিভার্সিটি অফ পোলেটাসে চার হাজার দুশো পঁচাত্তরটি বাচ্চার ওপর একটি সার্ভে করা হয়। এই প্রত্যেকটি বাচ্চার আটচল্লিশ মাস এবং তার নিচে বয়স, মোটামুটিভাবে চার বছর মতন বয়স, এবং প্রত্যেকে বিভিন্ন জায়গাতে ক্যাভিটি বা দাঁতের সমস্যা নিয়ে চিকিৎসার জন্য ডক্টর চেক আপে আসে বা ডক্টরের সঙ্গে যোগাযোগ করে মেডিকেল সেন্টারে ট্রিটমেন্ট সেন্টারে বা যে সমস্ত ডেন্টাল ক্লিনিকগুলো আছে সেখানে যোগাযোগ করা হয়। বিভিন্ন ডেটা অ্যানালাইসিস করে দেখা যায় এই যে বাচ্চাগুলো যারা ক্যাভিটির প্রবলেম নিয়ে এসেছিল তাদের মধ্যে তেতাল্লিশ পয়েন্ট তিন শতাংশ বাচ্চার জন্মের পর বারো মাসের মধ্যে খাবারে আলাদা করে সুগার অ্যাড করা হয়েছিল। দ্বিতীয় আরেকটা প্রধান কারণ হলো যেটার জন্য দু বছরের নিচে বাচ্চার খাবারে আলাদা করে সুগার বা ফ্রি সুগার বা অ্যাডেড সুগার দিতে বারণ করা হয়, সেটা হচ্ছে ওবেসিটি বা স্থূলতা এবং টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা। দেখা গেছে যে দু বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে যদি আলাদা করে খাবারে সুগার অ্যাড করা হয় তাহলে খুব অল্প বয়স থেকে তার শরীরের ভেতরে ক্যালোরি জমতে থাকে এবং ক্যালোরি জমতে জমতে সেটা স্থূলতা বা ওবেসিটি নিয়ে আসে এবং টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটা বাড়িয়ে দেয়। আমরা সবাই জানি এখন অল্প বয়সে বা বাচ্চাদের মধ্যেও টাইপ টু ডায়াবেটিস বা ওবেসিটির সমস্যা চলে আসছে। এখন এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে দু বছরের নিচ থেকেই অ্যাডেড সুগারওয়ালা খাবার বা আলাদা করে অতিরিক্ত সুগার দিয়ে খাবার দেওয়া হচ্ছিল, সেটার কারণে তার শরীরে ক্যালোরি জমতে জমতে এরকম একটা সমস্যা হচ্ছে। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এই যে ফ্রি সুগার বা অ্যাডিশনাল সুগার নেওয়ার যে লিমিটটা, সেটা হচ্ছে যে একটা মানুষের শরীরে যতটা এনার্জি রিকোয়ারমেন্ট, যতটা শক্তির প্রয়োজন তার দশ শতাংশ নেওয়া উচিত। একটা বাচ্চার যার এক বছর বয়স হয়নি বা এক বছর বয়স বা তার নিচে বয়স, তার শরীরে সারাদিনে এনার্জির রিকোয়ারমেন্ট হচ্ছে সাড়ে চারশো কিলো ক্যালোরি থেকে সাড়ে আটশো কিলো ক্যালোরি। এই এনার্জিটা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক থেকে পেয়ে যায়। এমনকি ছ মাসের পরে আমরা যে বাইরের খাবার শুরু করছি সেখান থেকেই কিন্তু সেই কার্বোহাইড্রেটটা পেয়ে যায়। যদি আমরা আলাদা করে অ্যাডেড সুগারওয়ালা খাবার দিতে থাকি তাহলে তার শরীরে অতিরিক্ত ক্যালোরি জমতে থাকে। সায়েন্স জার্নালে থার্টি ফার্স্ট অক্টোবর একটি গবেষণা প্রকাশিত হয় এবং সেখানে বলা হয় কনসেপশন থেকে এক হাজার দিন, মানে একটি বাচ্চার জীবনের প্রথম এক হাজার দিনের মধ্যে যদি অ্যাডেড সুগার না ব্যবহার করা হয় তাহলে তার জীবনে টাইপ টু ডায়াবেটিস এবং ওবেসিটি হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। এছাড়াও দেখা যায় যে খাবারের স্বাদ বিকৃতি হওয়াটা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। অর্থাৎ একটা বাচ্চাকে যখন আমি আলাদা করে খাবারে চিনি বা মিষ্টি অ্যাড করে দিচ্ছি তখন একটা খাবারের যে স্বাভাবিক বা প্রাকৃতিক যে স্বাদ, ন্যাচারাল যে টেস্ট, সেটা সঙ্গে সে একদমই অপরিচিত রয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে বিভিন্ন খাবার যখন ইন্ট্রোডাকশন হচ্ছে বা খাবার যখন তাকে দেওয়া হচ্ছে সেখানেও সে মিষ্টি খাবারের প্রতি ঝোঁকটা বেশি দেখাচ্ছে, অর্থাৎ পিকি ইটার হয়ে যাচ্ছে যে এটা খাবো ওটা খাবো না, শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবারই খাবো, যার জন্য পরবর্তীকালে তার প্রপার ডায়েট মেনটেন করাটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তাহলে নুন আর চিনি যখন not allowed, তাহলে আমাদের কি কি বিষয় মাথায় রাখতে হবে, কি কি করতে হবে? প্রথমত বাচ্চাকে এক বছর অবধি আলাদাভাবে খাবারে নুন দেবো না। দ্বিতীয়ত, বাচ্চাকে দু বছর বয়স অবধি আলাদাভাবে খাবারে চিনি ব্যবহার করবো না বা চিনি দেবো না। তিন নম্বর, বাচ্চাকে খাবার স্বাভাবিক অবস্থাতে দেবো, অর্থাৎ নুন এবং চিনি ছাড়া। চতুর্থত, বাচ্চাকে খাবার বা বিভিন্ন ফলমূল শাকসবজির যে ন্যাচারাল টেস্ট বা স্বাভাবিক বা প্রাকৃতিক যে স্বাদ তার সঙ্গে পরিচয় করাবো। পাঁচ নম্বর পয়েন্ট, যেহেতু ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক অথবা পরবর্তীকালে যে আমরা কমপ্লিমেন্টারি ফুড দিচ্ছি সেখান থেকে তার সোডিয়ামের প্রয়োজনীয়তা পরিপূরণ হয়ে যাচ্ছে, সেজন্য আলাদা করে লবণ আমরা দেব না, যেটা তার শরীরের পক্ষে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আসল ব্যাপার কি জানেন তো, যে মানুষটা কোনোদিনও মিষ্টি বা চিনি কি জিনিস বা তার টেস্ট কীরকম জিনিস সে কোনোদিনও জানেনি, তার কাছে কিন্তু মিষ্টির সংজ্ঞাটা ওই আম, কলা বা খেজুরের যে মিষ্টিটা সেটাই। স্বাভাবিকভাবে এটাও অ্যাপ্লিকেবল হচ্ছে সল্ট বা নুনের ক্ষেত্রে। যদি কোনো বাচ্চাকে আমি ছোটোবেলা থেকে আলাদা করে মিষ্টি বা চিনি বা নুন বা লবণ এগুলো না দিই, তাহলে খাবারের যে প্রাকৃতিক টেস্ট সেগুলোতেই সে সন্তুষ্ট এবং খাবার যেরকম তাতেই সে সন্তুষ্ট হয়ে খেয়ে নেবে, তার কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সুতরাং আমরা যে এই যে মনে করি যে বাচ্চাকে খাবারে যদি আলাদা করে নুন বা চিনি না দিই তাহলে বাচ্চা খেতে পারবে না, এটা কিন্তু সঠিক ধারণা নয়।